সকলে বলে শ্রাবণ মাসের সোমবার নাকি অতি পবিত্রতম। মহাদেব নাকি এই দিন সদা জাগ্রত থাকেন এবং খুব তাড়াতাড়ি তিনি ভক্তের কথা শোনেন, মনোবাঞ্ছা পূরণ করেন। কিন্তু আমার মত কিন্তু সম্পূর্ণ অন্য।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षीममामृ।
তো সকলকে স্বাগত জানিয়ে আমার আরও একটি নতুন ভিডিও শুরু করলাম। আজকে তোমাদের সাথে যে ভিডিওটা আমি শেয়ার করছি সেটা বলতে পারো প্রতি সোমবারই কিন্তু তোমরা মহাদেবকে এইভাবে পুজো দিতে পারো। শুধু শ্রাবণ মাসে সোমবার নয়, যে কোনো বছরের যে কোনো সোমবার তোমরা এইভাবে পুজো দিতে পারো। আমি এখানে মহাদেবকে স্নান করাচ্ছি প্রথমে মধু দিয়ে, তারপরে ঘি দিয়ে, তারপরে চন্দন দিয়ে। চন্দনটা আগে বেটে রেখে দিলাম, দেখলে তো। তো দেখো প্রত্যেকেরই পূজা পদ্ধতি আলাদা হয়, আমি বলছি না এটাই একেবারে পারফেক্ট নিয়ম, তবে আমি এইভাবে করি। আর সবথেকে বড় জিনিস হচ্ছে নিজের মনের পবিত্রতা, তার উপরে কিচ্ছু নেই। সে যে যতই বলুক তুমি এই মানো না ওই মানো না, আমিষ খাও নিরামিষ খাও হ্যান ত্যান, কোনো কিছুই কাজে আসবে না যতক্ষণ না অন্তর থেকে আমাদের ভক্তি থাকছে। আমরা মানুষকে আজে বাজে কথা বলবো অথচ ঈশ্বর সাধনা করবো, সেটা কখনো হয় না। তো যাই হোক, চলো অন্য কথায় না গিয়ে আমি আজকে শুধুমাত্র মহাদেবের পূজা পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করছি। এখন তো শ্রাবণ মাস, প্রতিদিনই এটা করতে পারো, প্রতি সোমবার করতে পারো বা সারা বছরে প্রতি সোমবার করতে পারো। তো দেখলে প্রথমে ঘি দিলাম, মধু দিলাম, তারপরে সচন্দনে বাবাকে স্নান করাবো। খুব ভক্তি নিয়ে বাবার শিবলিঙ্গে চন্দন, ঘি এবং মধু দিতে হবে। আমি অনেককে দেখেছি মন্দিরে খুব জোরে জোরে ঘষে ঘষে মধু মাখায়, আমি এটা দেখেছি, কিন্তু ওভাবে না দিয়ে খুব স্নেহ ভরে ভক্তি ভরে বাবাকে এইভাবে দিয়ে তারপরে নমঃ শিবায় বা ওম নমঃ শিবায়, যেটা ইচ্ছা বলতে পারো।
ॐ नमः শিবায়, ॐ নমঃ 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 শিবায়।
আমি কিন্তু শুধু দুধ দিয়েই পুজোটা করলাম, দই কিন্তু আমি দিইনি। হ্যাঁ, কেন দিইনি তার পরিপ্রেক্ষিতে আমি এখানে কিছুই বলবো না, কারণ অনেকেই দই দিয়ে পুজো দেয়, তাই আমি এখানে কিছু বলবো না। আমি আমার মতন করে দিচ্ছি, তাই এটা সেটাই আর কি দেখালাম। তোমরা চাইলে কিন্তু দই দিতেই পারো, তবে আমি দিইনি। আর এখানে বেশ কিছু বেলপাতা নিয়ে রাখবে, সাতখানা বেলপাতা লাগবে আসনে সাজাবার জন্য, আর দু তিনখানা রাখবা, একটা হলেও চলবে, যেটা বাবার মাথায় দেবো। তো যাদের ফুল কিনে ব্যবহার করতে, যেমন আমাকে ফুল বাজার থেকে কিনেই আনতে হয়, আমাদের এখানে বেলগাছ আছে কোথাও আছে কি ঠিক খেয়াল পড়ে না, তো বেল ওই দাদাকে বলি, উনি আর কি একটু বেশি করে বেলপাতা দিয়ে দিয়েছেন, যদিও তারও সোমবার দিন প্রচুর চাপ থাকে, শ্রাবণ মাস বলেও কথা, তবুও তিনি দিয়েছেন। আমি এখান থেকে সাতখানা বেলপাতা ভালো করে বেছে রেখেছি।
অবশ্যই বেলপাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নেবে। আমি কিন্তু ইন ডিটেল পুজো পদ্ধতি বলছি, এরপরেও অনেক কিছু থাকে, সেগুলো যে যার মতন করে করো। আমি এখানে সাতখানা বেলপাতা নিয়ে নিলাম, আরও আছে, সবগুলোই ধুয়ে নিয়েছি এখানে। ধুয়ে এই দেখো এই বেলপাতাগুলোকে এবার সব কিন্তু আমি প্রত্যেকটা পাতাতে চন্দনের ফোঁটা দেবো। হুম, আবার এটা শ্রাবণ মাস বলে চন্দনের ফোঁটা দিচ্ছি, বা তোমরা যদি চাও কখনো মানে পাতার মধ্যে রাম নামও লিখতে পারো। হ্যাঁ, প্রত্যেকটা পাতাতে রাম নামও লিখতে পারো। তবে আমি আপাতত এখানে প্রত্যেকটা পাতায় চন্দনের একটা করে ফোঁটা দিচ্ছি। এমনকি যে কাটা দেবো বাবাকে, বেল কাটা, বা যে ফুল দেবো, প্রত্যেকটাতেই কিন্তু চন্দন লাগিয়ে তারপরে দেবো। আর এরপরে এই যে পাতাগুলো আমি সমস্ত রাখলাম, এখানে সাতখানা পাতা আমার প্রয়োজন হবে, যেটা আমি বাবাকে যে পাথরের বাটির মধ্যে দেখছো তো বাবা বসানো আছে, তার উপরে কিন্তু বাবাকে বসাবো। যারা আমার মানে চাও আর কি শ্রাবণ মাসের বা যে কোনো সোমবার বাবাকে পুজো করতে এইভাবে, তারা কিন্তু করতেই পারো। তো এভাবে বসিয়ে এখন আমি ওপরে বাবার মাথায় একটা বেলপাতা দিলাম। আমি নিজে তোমাদের একটা কথা দিতে পারি যে বাবা ভোলানাথকে এক মনে ডাকলে তিনি যে কিভাবে ভক্তের কথা শোনেন, তবে শুধুমাত্র কিন্তু চাওয়া নয়, মানে চাওয়া বলতে সেই অর্থে আমাকে ভালো কিছু দিতে হবে, এটা দাও ওটা দাও, ওরকম নয়। তোমার মনের যদি কোনো গোপন বাসনা থাকে বা তোমার যদি মনে হয় যে হয় না অনেক সময় যে আমরা অনেক কিছু থেকেই বঞ্চিত থাকি বা অনেক কিছুই আমাদের আড়ালে হয়, এমন অনেক কিছু হয়, তো সেই সমস্ত কিছু তুমি বাবা তোমাকে দেখিয়ে দেবে যদি বাবার প্রতি বিশ্বাস থাকে। আমি নিজে তার প্রমাণ। তো তোমরা আগেও দেখেছো আমি প্রত্যেক সোমবার বাবাকে পুজো করি। তো বেলপাতা তো এদিকে দিলাম, ফুলটাও বাবার মাথায় মানে পাশেই দিয়ে দিলাম বাবাকে ছুঁয়ে, ধুত্র ফুল। আর এদিকে দিয়ে দিচ্ছি একটা বেলের কাঁটা আর রূপোর একটা বেলপাতা আমার সবসময় বাবার মাথায় থাকে, কারণ সবসময় বেলপাতা আসবে কি আসবে না, তাই রূপোর বেলপাতা একেবারে ছোটো দেখে কিনে রেখেছিলাম, ওটা বাবার মাথায় সারা বছর থাকে, ওটাও চন্দন লাগিয়েই কিন্তু দিয়েছি। তিনখানা ফল দিলাম, তিনটে বা পাঁচটা, যেটাই যত খুশি তোমরা দিতে পারো। আমি এখানে তিনখানা ফল দিলাম, দিয়ে তারপরে একটা থালার মধ্যে বাবাকে একটা মিষ্টি দেবো আর জল। তো তোমরা তো আমার ডেলি ব্লগে প্রত্যেক দিন বলছিলে, পায়েল তুমি সবুজ চুড়ি পরলে না, সবুজ চুড়ি পরলে না। দেখো সবুজ চুড়ি কিন্তু আমরা হালে পরি, তাই না? আমাদের কিন্তু এটা রিচুয়ালস নয়ই অ্যাকচুয়ালি। এখন সবাই সবুজ চুড়ি পরছে। আমি গত দু বছর পরেছিলাম, বলতে পারো যে সবুজ চুড়ি পরলেই যে সেটা খুব মানে আমরা বাবার ভক্ত হলাম বা খুব পুণ্য করলাম তা তো নয়, এটা আমার মতামত, তাই আমি সেইভাবে তোমাদের কোনো উত্তরও দিইনি। আর আজকে যেহেতু সোমবার ছিল তাই পরলাম, মানে ভেবেইছিলাম শ্রাবণ মাসে সোমবার এলে তবেই পরবো, যদিও অনেকেই শ্রাবণ মাসের প্রথম দিন থেকেই কিন্তু কাচের চুড়ি পরে নিয়েছে।
ভালো করে থালাটা বাবা সাজিয়ে দিলাম।
ওম নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ।
অনেকেই বলে যে মেয়েদের নাকি ওম নমঃ শিবায় মানে ওম উচ্চারণ করতে নেই, নমঃ শিবায় নমঃ বলতে হয়। আমি এই জিনিসটা একেবারেই মানি না। তার কারণ ঈশ্বরের কাছে ছেলে মেয়ে প্রত্যেকেই সন্তান। ছেলেরা ওম বলতে পারবে, আমরা ওম উচ্চারণ, যেটা মানে ওম হচ্ছে সবথেকে পবিত্রতম শব্দ, যার উচ্চারণে আমাদের শরীর মন স্নিগ্ধ হয়, সেখানে ওম না বলার কারণ আমি বুঝতে পারি না। আমি নিজেও ব্রহ্মকুমারীতে গেছি, সেখানে ওম কথাটা বলতেই হয়, তাই আমি সবসময় ওম নমঃ শিবায় বলি এবং এটা বলেই কিন্তু আমি বেশি শান্তি পাই, নমঃ শিবায় নমঃ থেকেও বেশি। তাই আমি কিন্তু কাউকে এখানে কিছু মানে ক্রিটিসাইজ করছি না বা কিছু বলছি না, যে যার নিয়মে করবেন, আমি আমার নিয়মটাই এখানে শুধু উপস্থিত করছি আর আমার নিয়মটাই এখানে বলছি। কারোর ওপর কিছু চাপিয়ে দেওয়া বা কাউকে অতিরিক্ত কিছু বলার উদ্দেশ্য আমার নেই।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षीममामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षीममामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षीममामृतात्। নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ।
তো আমি বাবার আরতি করে নিয়েছি কিন্তু আগেই। আর আমরা সব, তোমরা মানে যারা আমার ডেলি ব্লগ দেখে তারা জানে আমি গুরুবন্দনাটা করি। বাবা লোকনাথকে আমি গুরু বলে মানি, তো বাবা লোকনাথ তো মহাদেবেরই অংশ, তো গুরুবন্দনা অবশ্যই করেছি। তারপরে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করেছি।
ওম নমঃ শিবায় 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 ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যোর্মোক্ষীমমামৃতাৎ। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् মৃত্যোর্মোক্ষীমমামৃতাৎ। ভবগণ মহাদেবী কর অবধান, অষ্টতর শতনাম বলি বিদ্যমান, ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর, বিষ্ণু সখা নাম মোর বৈকুণ্ঠনগর, হরিহর নাম খ্যাত গোলকনগরে, যমেশ্বর নাম মম সমনের পুরে, ইন্দ্রপুরে রাজরাজ নাম ধরি আমি, চিন্তামণি বলে মোরে ডাকেন ইন্দ্রাণী, গণেশ রাখিল নাম গণ অধিপতি, বিরূপাক্ষ নামে মোরে ডাকেন রেবতী, কপর্দী নামেতে ডাকে জনকরাজন, ধনুর্ধারী নামে মোরে ডাকে রুদ্রগণ, যোগীগণে যোগিনীগণেরা বলে ভূতনাথ নামে, আশুতোষ নাম মোর ভক্তের সদনে, সিদ্ধগণ কহে মোরে ত্রিগুণ অতীত, জরৎকারু কহে মোরে সর্বরিধি স্থিত। উমাপতি নামে নামে মোর ডাকে ধন্বন্তরী, যমদগ্নি ডাকে মোরে গুড়াকেশ বলি, দধিচি ডাকেন মোরে বলি সিদ্ধেশ্বর, বিশ্বামিত্র মোর বিশ্বামিত্র কহে মোর নাম সর্বেশ্বর, দণ্ডপাণি ডাকে মোরে সর্বানন্দ নামে, বীরভদ্র নাম মোর কশ্যপ সদনে, উদ্দালক ঋষি কহে বিপত্তি ভঞ্জন, সোমনাথ বলি ডাকে উতঙ্গ সুজন, দ্বারকাবাসীরা বলে দ্বারকাধিপতি, কৃত্তিবাস রাখে নাম কীর্তি অধিপতি, পুষ্পদন্ত রাখে নাম রজত ভূধর, জাবালি রাখিল নাম ব্যাঘ্রচর্মাম্বর, তারাগণ ডাকে মোর মোরে উগ্রকণ্ঠ বলি, তুণ্ডি ঋষি মোর নাম রাখে অস্থিমালী, নাগেশ্বর বলি মোরে ডাকে নাগগণ, অনন্ত বলেন মোরে অনন্ত পাবন, কূর্মদেব রাখে নাম কূর্ম অধিপতি, সাধ্যগণ রাখে নাম সকল বিভূতি, পুলহ রাখিল নাম সর্বমূর্তিধর, দিগণেরা বলে দিকপতিশ্বর, সপ্তর্ষিগণেরা বলে সপ্তর্ষি রাজন, তিথীশ্বর নামে ডাকে যত তিথিগণ।
তো এরপরে মহাদেবের যে পাঁচালিটা পাওয়া যায়, শিবরাত্রি ব্রতকথা বলে একটা বই পাওয়া যায়। যে কোনো দশকর্মার ভাণ্ডারে যদি গিয়ে বলো শিবরাত্রি ব্রতকথা বা শিবরাত্রি এবং নীলষষ্ঠী ব্রতকথা বলে বই পাওয়া যায়, সেটা একবারে কিনে নেবে। তাহলে কি নীলষষ্ঠীতেও তোমাদের ওই বইটাতে কাজে আসবে, আবার শিবরাত্রিতেও কাজে আসবে। আর তার মধ্যেই থাকে মহাদেবের অষ্টোত্তর শতনাম। সেই বই মানে মহাদেবের অষ্টোত্তর শতনামটা প্রত্যেক সোমবার পাঠ করা যেতে পারে। তো আজকে যেহেতু সোমবার ছিল, আমি সেই জন্য কিন্তু এই অষ্টোত্তর শতনামটা পাঠ করলাম এবং প্রত্যেক সারা বছর এইভাবেই পুজো করা যেতে পারে, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, আমার এই পূজা পদ্ধতি তোমরা এমনিতেও খুবই ভালোবাসো আমার পূজা দেখতে, সবসময় তো ইন ডিটেল দেখানো পসিবল হয় না, যেহেতু আমি ডেলি ভ্লগ করি, তবু আজকে তোমাদের জন্য করলাম। কেমন লাগে জানিও। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।